সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। ভাগবতের প্রথম শ্লোক, প্রথম শব্দটাই হচ্ছে সচ্চিদানন্দ। তো ভগবান হচ্ছেন সচ্চিদানন্দ। ভগবান কি? ভগবান হচ্ছেন সচ্চিদানন্দ। একটা শব্দ, এটাকে তিন ভাগে ভাগ করা হয়, সৎ, চিত এবং আনন্দ। যা কিছু সৎ, যা কিছু চিত এবং যা আনন্দময়, তিনি হচ্ছেন ভগবান। তো সৎ কি? সৎ হচ্ছে যা কিছু স্থায়ী, যা ধ্বংস হয় না, যা শেষ হয় না। আপনি আমি আগে ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকবো না। এই এই পৃথিবী আমরা দৃশ্যমান যা কিছু দেখছি এ একসময় ছিল না, এখন আছে, ভবিষ্যতে থাকবে না। কিন্তু একমাত্র থাকবেন নিত্য অনাদির আদি গোবিন্দ, সর্বকারণ কারণম। অর্থাৎ যিনি সৃষ্টির পূর্বেও ছিলেন, সৃষ্টিতে আছেন, সৃষ্টির এই সৃষ্টি যখন ধ্বংস হয়ে যাবে তখনও তিনি থাকবেন। অর্থাৎ তিনি হচ্ছেন নিত্য, আর যা নিত্য তাই হচ্ছে সত্য। সংসার হচ্ছে চলমান, সংসার সরে সরে যায়, তাই সংসার, এ সবই অনিত্য। নিত্য একমাত্র ভগবান, তাই ভগবানকে বলা হয় সত্য। চিত, ভগবান হচ্ছে চিন্ময় স্বরূপ। ভগবানের দেহ ধারণ করতেও পারেন, দেহ ছাড়াও থাকতে পারেন, ভগবান আকৃতিও ধারণ করতে পারেন, ভগবান রূপহীনও হতে পারেন। তাই ভগবানকে বলা হয় চিন্ময়, সৎচিত এবং আনন্দ। এই আনন্দ হচ্ছে, ভগবান হচ্ছে সমস্ত আনন্দের আধার। আমরা সমস্ত জীবনটাই আনন্দের খোঁজি, আনন্দ খোঁজ করি, আনন্দ কিসে সুখ হবে, কিসে আনন্দ হবে। তো কিন্তু আনন্দের আধার হচ্ছেন স্বয়ং ভগবান। ভগবানের পাদপদ্ম স্মরণ করলে, ভগবানের চরণ স্মরণ করলে, শ্রী গুরুদেবের মাধ্যমে ভগবানকে যদি জীবনে ধারণ করা হয় তাহলে আনন্দ আর আনন্দ, সে আনন্দের কোনো সীমা নেই। তো কম বেশি যারা ভক্তিপথে এসেছেন তারা অবশ্যই বুঝতে পারেন যে সংসার আনন্দ দেয় না ভগবান আনন্দ দেয়, না ভক্তিপথ আনন্দ দেয়। তার জন্য ভগবানকে বলা হয় সচ্চিদানন্দ। বিশ্ব উৎপত্তাদি হেতবে, অর্থাৎ তিনি বিশ্বকে উৎপাদন করেন, এই বিশ্বকে বিশ্ব চরাচর তিনি সৃষ্টি করেন। তাপত্রয় বিনাশয়, ভগবান কি করেন? তিন তাপকে, তিন প্রকার তাপ আছে আমাদের ভিতরে। এক হচ্ছে আমাদের শরীর খারাপ বলে না, শরীর খারাপ অর্থাৎ দেহ, দেহজনিত তাপ। আর একটা হচ্ছে মনজনিত তাপ, মন খারাপ। আর একটা হচ্ছে এই যে এই প্রাকৃতিক দুর্যোগ, ঝড় ঝঞ্ঝা ইত্যাদি। এই তিন প্রকার তাপ আমরা কষ্ট আমাদের সহ্য করতে হয়। রোগ, রোগ সবার ভিতরে থাকবে, শোক সবার ভিতরে থাকবে। তো এইগুলোকে ভগবান ভগবান ভগবানকে আশ্রয় করলে এইগুলো আর থাকে না। তাহলে বলবেন কি, ভগবানকে আশ্রয় করলে কি আমার রোগ ব্যাধি হবে না? রোগ ব্যাধি হবে, দুঃখও পাবেন, পুত্র শোক, স্বামী শোক, স্ত্রী শোক, সব শোকই আসবে। কিন্তু ভগবান তাকে তার সাধন ভজনের পাওয়ারের মাধ্যমে তাকে এমন শক্তি প্রদান করেন যে শক্তি খুব বেশিক্ষণ স্থায়ী হয় না। কি কারো সন্তান, কেউ সন্তান হারা হলে মানে সারা জীবন ওই সন্তানের শোকে পাগল হয়ে যায়, স্বামী হারা হলে সে পাগল হয়ে যায়, হ্যাঁ পাগলের মতো হয়ে যায়। কিন্তু যারা ভক্তিপথে আছেন তারা বেশিক্ষণ ওই শোক তাদের ভিতরে স্পর্শ করে না। দেখবেন সাধু সন্তরা ওই জিরো ডিগ্রিতেও খালি গায়ে থাকে, আবার পঞ্চাশ ডিগ্রিতেও খালি গায়ে থাকে, কিচ্ছু হয় না, কিছু হয় না, আমাশয় হয় না, কোনো কিচ্ছু হয় না। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে তাদের সহ্য ক্ষমতা ভগবান তার ভিতরে অর্পিত করে দেন। সাধন ভজনের মাধ্যমে এটা হয়। ভজন সাধন এ যত যে বেশি করবে তার ভিতরে পাওয়ার তত বেশি সৃষ্টি হবে। তো এই তাপ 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 ভগবান এইভাবে হরণ করেন। শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। শ্রী শ্রী কেন দেওয়া হলো? শ্রী হচ্ছেন লক্ষ্মী, শ্রী হচ্ছেন স্বয়ং রাধারানী। রাধারানী থেকে সমস্ত লক্ষ্মী, মহামায়া, সমস্ত কিছু সৃষ্টি। তো ভগবানের শ্রীকৃষ্ণ আমরা কাকে প্রণাম করব? ভগবতের প্রথমে আমরা সেই শ্রীকৃষ্ণায় অর্থাৎ রাধা কৃষ্ণকে প্রণাম করব।
নিগমকল্প তরর্গলিতং ফলং সুখমুখামদৃত দ্রবসুজতম পিবত ভগবতম রসমালয়ং বহু মুহুবহ রসিকা ভুবি ভাবকম। ভাগবত কি? ভাগবত গীতা কি? প্রথম হচ্ছে আমাদের মেইন যে ধর্ম গ্রন্থ সেটা হচ্ছে গীতা। গীতা গীতা কি? গীতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হচ্ছে যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যুদ্ধ করবেন না, কৃষ্ণ যুদ্ধ করাবেন। এই কৃষ্ণ যুদ্ধ করাবেন আর অর্জুন যুদ্ধ করবেন না। কেন করবেন না? বলছেন যুদ্ধ করলে আমার জ্ঞাতি, আত্মীয় পরিজন, আমার ভ্রাতা ভ্রাতাবর্গ, আমার গুরুবর্গ সবাইকে আমাকে হত্যা করতে হত্যা করে আমি রাজ্য জয় করে যে সুখ পাবো সে সুখ আমি চাই না। আর ভগবান কি বলছেন? ভগবান বলছেন না, এদের যার যে কর্ম, কর্মফল অনুযায়ী আমি এদের প্রত্যেকের নিয়তি আমি করে দিয়েছি, তুমি শুধু উপলক্ষ মাত্র, তুমি যুদ্ধ করো। তুমি যদি যুদ্ধ না করো, তুমি যদি যুদ্ধ না করো, যুদ্ধ যদি তুমি না করো তাহলে তুমি ধর্মত্যাগী হবে। ধর্মত্যাগী কেমন? স্বধর্ম, স্বধর্ম ত্যাগ কি? কারণ ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা, ক্ষত্রিয়ের ধর্ম যুদ্ধ করা। তা তুমি যদি যুদ্ধ না করো তাহলে তুমি সেই ক্ষত্রিয় ধর্ম থেকে বিচ্যুত হবে, তাতে তুমি নরকে পতিত হবে। অর্জুন বলছেন ঠিক আছে আমি সেই নরকেই যাব। বলছেন না, সেটাও হবে না, তোমাকে যুদ্ধ তোমাকে করতে হবে। অর্জুন বলছেন যুদ্ধ জয় করে যদি আমি স্বর্গ লাভ করি, স্বর্গ লাভ করলেও সে সুখ আমি চাই না, রাজ্য লাভ করে রাজ্যের সুখ আমি চাই না, তা আমাকে আমাকে তাহলে তোমাকে যুদ্ধ করতে। এই যে কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কথোপকথন হয় কুরুক্ষেত্রের যুদ্ধে দাঁড়িয়ে কত মিনিট? পঁয়তাল্লিশ মিনিট। এই পঁয়তাল্লিশ মিনিটে সাতশো শ্লোকের এই গীতা সৃষ্টি হয়। পৃথিবীর এমন কোনো গ্রন্থ নেই যে গ্রন্থ ভগবান নিজের মুখের বাণী। অন্যান্য ধর্মে যেসব গ্রন্থ আছে ভগবানের মুখনিসৃত বাণী কোনোটা নেই, একমাত্র গীতা মুখনিসৃত বাণী। আর এই গীতাটা কি? এই গীতাটা হচ্ছে যুদ্ধ। কি যুদ্ধ? আমরা জানি আপাত দৃষ্টিতে, বাইরের দৃষ্টিতে জানি এটা কুরুক্ষেত্রের মাঠে যে যুদ্ধটা হয়েছিল ওই যুদ্ধটা। কিন্তু ভগবান জগৎবাসীকে এটাই শিক্ষা দিয়েছেন এই যুদ্ধটা আসলে ওই যুদ্ধ, কিন্তু এই জগৎ যুদ্ধটা হচ্ছে আমার জীবন সংগ্রামে জীবনের সঙ্গে যুদ্ধ করা।
আমরা প্রতিনিয়ত আমার আমার নিজের বিরুদ্ধে আমি যুদ্ধ করছি। আমার নিজের বিরুদ্ধে কি? আমার নিজের বিরুদ্ধে হচ্ছে আমার ভিতরে যে আমার ভিতরে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য আছে, আমার যে চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক আছে, আমি সমস্ত ইন্দ্রিয়ের বিরুদ্ধে আমার নিত্য সবসময় আমাকে যুদ্ধ করতে হয়। এই যুদ্ধ এই যুদ্ধে যারা জয়লাভ করে তারা ভক্ত হয়, তারা ভগবানের ভক্ত হয়। আর এই যুদ্ধে যারা পরাজিত হয় তারা তামসিক গুণের হয়, তারা অধার্মিক হয়। কাম, ক্রোধ, লোভ, মোহ এর বিরুদ্ধে বিরুদ্ধে সর্বক্ষণ যুদ্ধ করতে হয়। তো ভগবান গীতার মাধ্যমে, অর্জুনের মাধ্যমে আমাদের এই এই আমাকে আমার নিজের বিরুদ্ধে আমাকে যুদ্ধ করতে শিখিয়েছেন। আমরা অনেকেই বলি যে আমি ধর্ম ধর্মকর্ম করতে পারছি না, পাঠ কীর্তন শ্রবণ করতে পারছি না। কেন পারছি না? আমার সংসারের এই সমস্যা, সংসারের ওই সমস্যা। সংসারের সমস্যা বড় কিন্তু না, ওটা অজুহাত মাত্র। সমস্যা আমি নিজে, আমি নিজে ত্যাগ করতে পারছি না, আমার ভিতরে ত্যাগ নেই, আমি সব কিছু ধরে রাখতে চাই, আমি সংসারকে আঁকড়ে রাখতে চাই। আমার আশি বছর বয়স হয়েছে, তবু আমি সংসারের মোহ মায়া ছাড়তে পারছি না। ধর্ম করা, ধর্মকর্ম করা কোনো ইয়ে না, আপনার স্ত্রীপুত্র কন্যা এগুলো বন্ধনের কারণ কিন্তু না। অথচ আমরা এদেরই দোষ দিই যে স্ত্রীপুত্র কন্যা সন্তানের এদের জন্য আমি ভক্তিপথে আসতে পারছি না। এরা বন্ধনের কারণ না। বন্ধনের কারণ হচ্ছে আপনার আসক্তি। আপনি নিজেই ঠিক না, আপনি নিজে ঠিক হতে পারেননি, আপনি নিজে ঠিক হতে পারেননি, আসক্তি রয়ে গেছে, বিভিন্ন দেহাতীত বিভিন্ন আসক্তি। তো এই আসক্তি যতক্ষণ আমি ত্যাগ না করতে পারবো ততক্ষণ আমি ওই যুদ্ধে জয়লাভ করতে পারবো না। যুদ্ধে যতক্ষণ জয়লাভ করতে না পারবো ততদিন আমি সদ্গুরুদেবের মাধ্যমে ভগবানের চরণ আশ্রয় করতে পারবো না। আর ভগবানের চরণ আশ্রয় আমাকে করতেই হবে, না করলে কিন্তু উপায় নেই। চুরাশি লক্ষ জনম ভ্রমণ করতে হয়, বিভিন্ন কীটপতঙ্গ পশু পাখি সব হয়ে হয়ে আস্তে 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 বহু বহু কৃতকর্মের ফলে তারপরে এই সাধের মানব জনমটা আমরা পাই। তো এই মানব জনম পেয়ে যদি হরিভজন না করি, ভগবানের ভজন যদি না করি, তাহলে আবার আমাকে ওই চুরাশি লক্ষ ভ্রমণ জনি ভ্রমণ করতে কিন্তু হবে, কথা হবে না কোনো। তো এই জন্যে আমাদের হয়তো আমরা ভাবছি কি যে ঠিক আছে, ভালোই তো আছি, সংসার করছি, চাকরি করছি, মাইনে পাচ্ছি, স্ত্রী পুত্র সন্তান, ভালো ভালো স্ত্রী পেয়েছি, ভালো সন্তান পেয়েছি, ভালোই তো চলছে, ভালো আছি, এই ভালো ভালো নয়। বয়সটা একটু বার্ধক্য আসুক, বুঝতে পারবেন স্ত্রী পুত্র সন্তান কে কেমন। আর কি, আর হচ্ছে কি যে সংসারকে যদি আঁকড়ে থাকা হয়, পরবর্তী জন্মেও আর একটা সংসার পাবো। কোন সংসার পাবো? আরও অধপতিত কোনো সংসার পাবো। আরও যদি আমি অধার্মিক হয়ে চলি, তাহলে আমাকে আবার জীবকুলে যেতে হবে, কীটপতঙ্গে যেতে হবে। তার জন্য ধর্মের পথে আসতেই হবে। সংসারকে ধরে ছাড়ি অনাচার করো, কৃষ্ণের সংসার, অনাচার ছাড়ি কৃষ্ণের সংসার করো।
ওখানে এই ধূপকাঠির গন্ধ সংসার করতে না
জ্বালাই।
বসে একটা জ্বালায়
তো আমরা আমরা এই যে আজকের এই যে এত হরিকথা, এত কীর্তন, অষ্টম প্রহর, ষোলো প্রহর পেলাম কোথায়? পেলাম হচ্ছে পাঁচশো বছর আগে এটা ছিল না। আমাদের পরম ভাগ্য সৌভাগ্য আমাদের এটাই যে আমরা এমন একটা, হয়তো আমরা অনেক সময় আমরা বলি, ভাবি যে কলিযুগে এসেছি, পাপের যুগে, এই যুগে পাপ বেশি, কিন্তু সে কলিযুগে এলেও আমরা এমন একটা সময় এসেছি যখন আমরা মহাপ্রভুর, চৈতন্য মহাপ্রভু যে প্রেম ভক্তি আমাদের মধ্যে নিয়ে এসেছেন, অষ্ট যে একমাত্র হরি নামের মাধ্যমে এই সংসার জগৎ থেকে, আমাদের এই ভব নদী থেকে আমরা উদ্ধার হওয়ার যে সহজ পথ পেয়েছি, এই পথ কোনো কালে ছিল না, আগে ছিল না। আর এই গৌর যদি না আসতেন, গৌর গৌর যদি না আসতেন, গৌরাঙ্গ মহাপ্রভু যদি না আসতেন, তাহলে কিন্তু আমাদের এই রাধা তত্ত্ব, রাধা যুগল সরকারের, রাধা কৃষ্ণের যুগল সরকারের এই প্রেম ভক্তি আমরা পেতাম না। দেখুন, ধর্ম আগেও ছিল, পাঁচশো বছর এক পাঁচশো বছর, সাতশো বছর বা দু হাজার বছর, এক হাজার বছর আগে ধর্ম ছিল। আপনারা ছোটোবেলাও দেখেছেন, ধর্ম মানে দেখেছেন গাছতলায় একটু শীতলা পুজো দেওয়া, কোথাও একটু এটা করা ওটা করা, কিন্তু এইভাবে যে এক প্রেম ভক্তির মাধ্যমে যুগল সরকারের যুগলের এই ভজন এ আগে ছিল না। এই জন্যে মহাজন বল মহাজনগণ বলছেন, যদি গৌর না।